Hey guys, welcome to my new vlog. Guys, আজকে আমরা যাচ্ছি হচ্ছে এই শুভ মহাসপ্তমী, আর আজ আমরা কোথায় যাই চলো বেরিয়ে পড়েছি। তো গাইস, এখন আমরা ব্রেকফাস্ট করার জন্য একটা দোকানে দাঁড়িয়েছি, এই যে এখানে, আর সিনচ্যানের বাড়িও এর পেছনে। তো এখানে একসঙ্গে দেখা হয়ে যাবে, আমরা খাওয়া দাওয়া করে নিই। আজকে সবাই টি শার্ট পরেছে, সুন্দর কাস্টমাইজ টি শার্ট, কিন্তু আমি এটা পরেছি, আমাকে কেমন লাগছে কমেন্ট করো। আর স্কুটিতে যাচ্ছি তো চুল টুল সব এলোমেলো হয়ে গেছে। আর ঠিক আছে, ওখানে গিয়ে আর একটু মানে ব্যাগের ভেতরে সবকিছু নিয়ে নিয়েছি, চিরুনি ফিরুনি, হ্যাঁ, তো সেরকম কোনো অসুবিধা নেই। ওখানে গিয়ে একটু ঠিকঠাক করে নেব, এখন তো যেতে হবে স্কুটিতেই না, গাড়িতে তো নয়। চল এখন ওরা কি কি ব্রেকফাস্ট নিল আমরা করব, চলো দেখি কি কি ব্রেকফাস্ট নিয়েছে এখানে। তো কি রে, তোকে খালি এইটা দিছে কেন,
না, আমি এটাই।
দোসা নাই? আর এইটা খালি প্লেন দোসা। আচ্ছা, আন্ডা দোসাটা একটু বড় সাইজে,
आंटी, और एक प्लेन डोसा दीजिए, मगर थोड़ा क्रिस्पी कीजिए।
হ্যালো
हाँ,
হ্যালো, দশ মিনিট দাঁড়া, আসছে।
চলো খাই। এই দেখ, একটু খা, কেটে খা, একটু
খাইয়ে দিয়েছি।
কেটে খা, আমি একটু খাবো, আমাকে একটু খাওয়া দেখি কেমন রে,
ভালো।
টেস্টি?
হুম।
ওকে, এসে গিয়েছি আমরা প্রায়, কিন্তু পার্কিং করার জায়গা পাচ্ছি না। তো গাইস, এখন আমরা এসে গিয়েছি, আর এই যে এখানে গাড়ি পার্কিং করলাম। আর পুজো আছে সেই দূরে, অতটা আমাদের এখন হেঁটে হেঁটে যেতে হবে। আমরা এখান থেকে পুরো পার্কিং পেলাম না বলে এখানে এসেছি এত দূর ঘুরে ঘুরে। এখন হেঁটে হেঁটে যেতে হবে, কিন্তু ছাতা নিয়ে নেবো, ছাতা ছাতা ছাতাটা নিয়ে নিই।
আচ্ছা স্যার, ঠিক। আপনি স্যার এই ডিমার্টের এখানে।
हमारा स्टूडेंट है सर।
ছাতাটা না নিলে, এই যে ছাতা, ছাতাটা সুন্দর দেখতে না? দাঁড়াও, এই দেখো, আহ ছাতাটা দেখেছো?
হ্যাঁ
একটু আমাকে দেখাও তো এরকম করে, ঠিক আছে? আমি পুরো দেখা যাবে,
হ্যাঁ, দেখা যাচ্ছে।
ঠিক আছে?
ব্লার আসছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো হালকা হালকা ব্লার আসছে।
মুখে ফোকাস করে দা, ঠিক আছে?
হুম।
এই যে ঠাকুরের প্যান্ডেল, একটা ঘরের মধ্যে হয়েছে, এখানে সব এমার্জেন্সির জন্য গাড়িও রেখেছে। এই যে আমরা যাচ্ছি,
তুই ওকে নিয়ে যা, দিয়ে ওকে এনে।
বিল্ল পত্রাঞ্জলি নম শ্রী শ্রী সায়ুধ বাহনায় সপরিবারায় শ্রী শ্রী দুর্গাচরণে সমর্পয়ামি। দ্বিতীয় নম্বর।
আবার আমরা ঠাকুর দেখতে চলে এসেছি। এটা হলো জেপি নগরে এসেছি। চলো এখানে যাই, চল যাই ভেতরে। এখানে আবার ছোট্ট একটা মেলার দোকানও বসেছে, পাশে রান্না বান্না হচ্ছে।
কিঞ্চিৎ কৃতং জন্ম শতৈ অপি
একে সব হেলমেট গুলো ধরতে দিয়ে দিয়েছি। এখানে ঠাকুরটা কেমন লাগছে?
হ্যাঁ,
এখানে ঠাকুরটা
ভস্মে
হেভি হেভি।
কেমন লাগছে? হেভি,
ভবতু তৎ সর্বং পুণ্যাদি তঞ্চ দেহি মে রাজ্যং
কিন্তু খুব অঞ্জলি হচ্ছে এখানে দেখছি। অষ্টমী ছাড়াও প্রতিদিনে অঞ্জলি হয়।
না, আমি অঞ্জলি দেবো না।
দেহি যশো দেহি মানং দেহি ধনং তথা দেহন্তে দেহি মে মুক্তি জগন্মাতা প্রসীদ মে ভো বিশ্বেশ্বরী বিশ্ব।
এই একটু আগে এখানে মোমবাতি প্রজ্বলন প্রতিযোগিতা হচ্ছিল, একজন এগারোটা মোমবাতি জ্বালিয়ে প্রাইজ জিতেছে। চল না এখানে কি কি পাওয়া যাচ্ছে দেখি। হ্যাঁ, দোকানও বসেছে, হানি নিতাম না। আর
এখানে আরো দাম কম, এখানে আরো দাম কম।
সুন্দর একটা মন্দির এখানে রয়েছে। আর এখানে কত কি পাওয়া যাচ্ছে। চলো আমরা এরপরে কোথায় যাই দেখি। এটা সাই বাবা টেম্পল।
এখানে আমরা গাড়ি পার্কিং করে নিয়েছি। এখানে মনে হয় কালকে ডান্ডিয়া খেলা হয়েছিল, এই যে লাঠি পড়ে আছে, এখানটায় হবে হয়তো। চল, আমাকে সবাই ছেড়ে দিয়ে সবসময় চলে যায়, কি আর বলবো। আমি ভিডিও করতে করতে লাস্টে দেখি যে এই দাঁড়া। বা এখানে সুন্দর ফুল গাছ রয়েছে, আর মেলাও বসছে ওয়েস্ট বেঙ্গলের মতো। তোর একটা ফটো উঠাবো নাকি? সব ক্লাসমেটের অ্যাড দিচ্ছি। এখানে প্রোগ্রাম হবে।
প্রেম প্রবণं চিত্तं জায়তে প্রণমিতি জন্ম মনস্তেস্ত প্রীতিষু নিষ্ঠুরম।
আহ, বাহ, এখানে সুন্দর সুন্দর দোকান দিয়েছে, ঘুরে ঘুরে দেখলে।
মার্কণ্ডবাচ ততস্তবসহিতौ বিপ্র ত্বং মুনি সমুপস্থিত
ওয়াও, দাঁড়াও,
চৈবং পৃথক পৃথক দ্বিবান্ধা প্রাণিন প্রণমক্ষাদিতনমোহাत् পিড্ডো মনন্নপিক্ষুধা মানুষা মনুজবাঘ্র।
এখানে খুকুমণি আলতা সিঁদুর পাওয়া যাচ্ছে, আবার সোনার চুড়ি ফুড়িও, এই শাখাও পাওয়া যাচ্ছে এখানে, অরিজিনাল শাখা। এগুলো কি সুন্দর।
এই
হুম, এঁকে দিচ্ছে এরকম, দেখাচ্ছে না কেন? ওয়াও,
কালো বড়ি,
গুড় বাদাম আছে রে, এই যে কি সুন্দর, আমার পছন্দের।
ওটা আবার বড়ি দেখ কত রকমের বড়ি,
এই ফুল কি দারুণ ফুল।
এই দেখো, এদিকে আরো ফুল আছে।
ওদের গয়না বড়ি, গয়না বড়ি।
হ্যাঁ ওয়াও, সব একটা একটা ফুল যদি নিয়ে নিতাম।
চলো, সিনচানের খিদা পেয়েছে।
গাইস ভীষণ জোরে খিদে পেয়েছে। এইবারে সপ্তমীতে আর মণ্ডপে খেতে পেলাম না, কারণ যেতে আসতেই টাইম চলে গিয়েছে। এখানে খেয়ে নেবো। এখানে সুন্দর লাগছে একটা রাস্তায় আস্তে আস্তে দোকান পেয়েছি। তো এখানে আমরা অর্ডার করেছি হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি। এই যে আমার হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি, আর এই যে নর্মাল বিরিয়ানি।
ফুচকা, কাবাব, রায়তা আর বেগুনের ঝোল আছে, যে যত পারে নিতে পারে। এটা নাও না, খাও না, কি আছে?
এটা বেগুনের ঝোল না রে, এটা মাংসের ঝোল রে বাবা।
হুম হুম একটা লেগ দিয়েছে। হুম, কি টেস্ট। শেষ আমাদের। কিরে কেমন খেলি? কি করছিস? কিরে কেমন খেলি?
কপাটে
পেট ফুলে গেছে। কেমন খেলে?
শুধু এরকম ক্যামেরা করলেই এরকম চলে যাবে। তোমার কুড়ি কিলোমিটারের কাছাকাছি।
এখন আমরা যাচ্ছি সারজাপুরা রোড। ওখানে সোরবা আর বর্ষা দুটো ভালো বড় পুজো হয়, তো সেটা দেখার জন্য। এখান থেকে অনেক দূর, দেখা যাক কখন পৌঁছই। এখন চারটে পেরিয়ে গেছে মনে হয় টাইম। চলো এখন যাই। এই যে ওরাও আসছে, এই যে পেছনে। চলো, বর্ষাতে প্রতিবারে আমরা রাতে যাই, কিন্তু এইবারে ভেবেছি সপ্তমীর দিনেই পুরোটা কমপ্লিট করে নেব। চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা
এটা আগের বারে এসেছিল।
হ্যাঁ, আগের বারে এসেছিলাম।
আচমকা ঠাকুর দেখতে দিয়ে দিয়ে
এটা সেই পুরো আমাদের সেই ছোটবেলা ঠাকুরের মতন।
দেখ না, আমাকে দেখা যায়।
হ্যাঁ,
ঠিক আছে।
नहीं, इधर लगाना चाहिए ना, लगाए थे, खत्म होने से पहले लगाओ।
আগের বারে তো খিচুড়ি খাওয়াচ্ছিল।
মিষ্টি
না হালকা মিষ্টি।
সিনচেন নাও, আমাকে ফুলও দিয়েছে,
হেভি খেতে তো হেভি বানিয়েছে।
আমি একটু খাই, আমাকে একটু খাওয়াও। এখন আমরা ইলেকট্রনিক সিটি ঠাকুরটা দেখে নেব। এই যে যাচ্ছি।
এখানে আমরা এখন গাড়ি পার্কিং করে দিয়েছি আর এসে গিয়েছি ইলেকট্রনিক সিটির ঠাকুর দেখার জন্য। এই যে এই লিফট হয়ে যাব, ওই যে ওখানে রয়েছে ঠাকুর। আমরা এই দিকে লিফটটায় উঠে যাব, ওই দিক থেকে বেরিয়েছি।
এদিকে বেরোবে আবার।
কোন দিকে? আবার এই দিকে। বাহ, আগের বারে এখানে রাতের বেলা এসেছিলাম আর এইবারে দিনের বেলা এসে গিয়েছি। তোমরা আমার আগের বছরের ব্লগ যারা দেখেছো তারা চিনতে পারবে। এই বেঙ্গলি খুবই পপুলার হিরো।
বৃষ্টি পড়ছিল এখানে,
কি বড় এখানে পুজো হয়। ওটা কি স্টাইল?
খাবার
ওটা কি?
হ্যাঁ সেই মিষ্টি।
ইমারতি,
ওটাও ক্যান্ডেল?
আরে এটা মানে
ইমারতি ক্যান্ডেল, এটা মোদক,
ও হ্যাঁ, মিষ্টি মোদক।
হ্যাঁ হ্যাঁ মোদকের ক্যান্ডেল।
গণেশ চতুর্থীর মোদক।
আর এটা হচ্ছে কি জানো, এটা
আচ্ছা এগুলো সবগুলো কি সেন্টেড?
ইমারতি, হ্যাঁ, সেন্টেড।
ওয়াও,
ভাই আমি মিষ্টি বলছি তো মিষ্টি তখন দিয়ে
মিষ্টি বলছে।
এটা কি দারুণ লাগছে। এটা এই ফুল ফুলটা ফুল আর এই পাতাটা,
এটা ভালো সবগুলো একই সেম স্মেল নাকি?
কেসার, হ্যাঁ, ওটা মিষ্টির তো একই একটাই ফ্লেভার আছে।
এটা কি দারুণ। আমরা মেলাতে এসে গিয়েছি।
It's all scented. You can try it.
How much this one?
It's for three hundred.
আর ওটা
This one is two fifty small. ये भी सेंटेड ही है। ये भी थ्री हंड्रेड है। ट्यूलिप बुके है ये। वन टू थ्री एंड ये।
ইলেকট্রনিক সিটিতে যে ঠাকুর দেখতে এসেছি, এই যে এখানে মেলাও বসেছে, মানে খাবারের দোকান। কিন্তু আমি একটু ঘুগনি খেতে চাই, ঘুগনি খুঁজছি। এখানে ফুচকাও পাওয়া যাচ্ছে, এখানে লস্যি, এই সমস্ত কিছু। এখন একটু জল খাবো, ভীষণ জল তেষ্টা পেয়েছে।
মায়ের
এখানে আবার পাওয়া যাচ্ছে তন্দুরি চায়। দেখ একটু টেস্ট করাও।
গুগল ম্যাপ দেখে দেখে ভুল ভাল রাস্তায় গিয়ে খুব খারাপ রাস্তায় এসে এখন আমরা একটা মেন রোডের কাছে এসে পৌঁছলাম।
তুই আমার যেটা মনে হয় তুই না বাইক সিলেক্ট করেছিলি, হ্যাঁ, এই জন্য ভেতরের রাস্তাগুলো দিয়ে নিয়ে আসছে।
এই যে দোকানটা একটু দাঁড়িয়েছি, ভীষণ মানে টায়ার্ড লাগছে, মুখ চোখের হালাত পুরা খারাপ।
Face powder.
হ্যাঁ, ও আচ্ছা, ফেস পাউডার গাইস, কি আর বলবো। তো বর্ষা যেতেছিলাম, কিন্তু বর্ষা আসার আগে এখানে স্পার্স হসপিটালে Durgapujo হচ্ছে, তো সেখানে ঢুকে গেছি। ঠিক আছে, চলো এবার তোমাদের হসপিটাল, ও আচ্ছা, হসপিটালের ঠাকুর দেখাবো।
আরে স্পন্সর, এটা কনভেনশন হল।
দেখ, ওয়াও, সুন্দর করেছে।
ফোন করে বলছে
এখন আমরা এসেছি শোরবাতে, চলো যাই। আমাকে ছেড়ে গেল সব। এখন আমরা মেডিসিন কিনছি, কারণ আমাদের মধ্যে একজনের অ্যাসিড করে দিয়েছে। ফাইনালি গাইস, এখন আমরা এসেছি বর্ষাতে। প্রতি কিন্তু এই বছর কোনো বর্ষা এখনো পর্যন্ত কোনো বৃষ্টির দেখা নেই। চলো, হ্যাঁ, আগের বছর শিলাজিৎ এসেছিল, এই বছর হয়তো কেউ আসবে, বাট সেটা আজকে হয়তো নয়। আজ যেহেতু সপ্তমী, তাই আজকে এসেছে বা কি প্রোগ্রাম আছে সেটা এখনো আমরা জানি না। আমরা তো ঠাকুর দেখতেই এসেছি। বাপরে, এত খারাপ রাস্তা, এত ভিড়। যদিও ভিড় না হলে এই যে পূজাটা এত বড় হয়, এটার মানে মানই থাকবে না। এইটুকু ভিড় আশাই করা যায় এখানে।
এত ভিড় গাইস, খাবারের দোকানে এত ভিড়।
গাইস, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ খাওয়া দাওয়া বাইরে গিয়েই করবো ভাবছি। এটা হচ্ছে ভেজ, ভেজে আমরা এখানে অর্ডার দিয়েছি, এখান থেকে কিছু একটা খাবো, আর এখানে নন ভেজে কিছু একটা খাবো। এখানে চিকেন, এটা চিকেন হচ্ছে না,
এটা ভেজ, ওটা চিকেন।
এটা ভেজ, ওটা চিকেন। তাহলে আমরা নন ভেজে খাবো না, আমরা ভেজ।
নন ভেজ আছে তো।
এই চল ওখানে নন ভেজে খাই।
নে রে।
এটা আরেকটা এসেছে, এটা কি এসেছে?
হুম, নাইস।
এটা কি এসেছে?
এটা Afghani soya chop with creamy.
কেমন চিকেন? কোনটা আগেরটা বেশি ভালো না এটা? তাহলে আমি একটুখানি অল্প একটু খাই, ক্রিম ফ্রিম দেওয়া আছে তো এই জন্য আমার খুব একটা পছন্দ না।
Cream দিয়ে খা, হেভি লাগে।
খাও না, খাও না।
কেন, কেমনটা লাগবে না?
হ্যাঁ, আবার এখনই খেয়ে দিয়ে বলবে কেমন একটা লাগছে, কি দরকার আছে?
হ্যাঁ তাও ঠিক, ক্রিম টিম খায় নাই।
হুম, খাস না।
হ্যাঁ
হ্যাঁ, চলছে নেই।
মেন রোডে যাই তারপরে।
গাইস, খুবই ক্লান্ত, তাই প্যারাডাইস থেকে বিরিয়ানি প্যাকিং করে নিচ্ছি, দিয়ে ঘরে গিয়ে খাবো। আচ্ছা নিয়ে নিয়েছি প্যারাডাইসের বিরিয়ানি। আমাদের ওইদিকে প্যারাডাইসের কোনো ব্রাঞ্চই নেই, এই বর্ষার কাছাকাছিতে একটা পেলাম, তাই নিয়েও নিলাম। আগের বছরও এখান থেকে নেওয়ার জন্য এসেছিলাম বিরিয়ানি, কিন্তু তখন অলরেডি ক্লোজড হয়ে গিয়েছিল। তো চলো যাই, এখন একেবারে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।